বলিউড মানেই গ্ল্যামার, স্ট্রাগল মানেই সাফল্যের গল্প। আজ আমরা জানব একজন বলিউড অভিনেত্রীর গল্প, যিনি ইঞ্জিনিয়ারিং থেকে সিনেমার জগতে পা রাখেন। তার নাম হলো কৃতি স্যানন। তো চলুন বেশি দেরি না করে আজকে তার সাফল্যের গল্প শুনে আসি। কৃতি স্যাননের জন্ম সাতাইশে জুলাই উনিশশো নব্বই সালের ভারতের দিল্লিতে। তার বাবা রাহুল স্যানন একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং মা গীতা স্যানন দিল্লি ইউনিভার্সিটির একজন অধ্যাপক। কৃতি স্যাননের একমাত্র ছোট বোনের নাম হলো নূপুর স্যানন। নূপুর স্যাননও অভিনয় ও গানের জগতে কাজ করেছেন। তার বেশ কিছু মিউজিক ভিডিও দেখা গেছে। তার একটি ভাইরাল মিউজিক ভিডিওর নাম হলো ফিলহাল, যা দুই হাজার উনিশ সালে ভাইরাল হয়।
किसी और की हूँ फिलहाल कि तेरी हो जाऊं।
তিনি যেমন অভিনয়ে ট্যালেন্টেড, তেমন পড়াশোনায়ও ট্যালেন্টেড ছিলেন। কীর্তি দিল্লি পাবলিক স্কুল থেকে তার স্কুলের পড়াশোনা শেষ করেন। এরপর তিনি Jaipur Institute of Information Technology থেকে electronics and telecommunication engineering degree অর্জন করেন। কীর্তির ছোটবেলা থেকেই অনেক বেশি আগ্রহ ছিল নাচ এবং গানের প্রতি। তবে তার ফ্যামিলি একটু শিক্ষিত হওয়ার কারণে তার মা বাবা এতে কোনো সায় দেননি, যার ফলে তার প্রথমে পড়াশোনা করতে হয়, তারপর তার সিনেমা জগতে পা রাখতে হয়। কীর্তির বাবার কথা হচ্ছে, প্রথমে কীর্তি তার পড়াশোনা শেষ করবে, তারপর অভিনয়ের জগতে পা রাখবে। সেই মোতাবেক কীর্তি প্রথমে ইঞ্জিনিয়ারিং পাশ করে, তারপর তিনি বলিউডের জগতে পা রাখেন। দুই হাজার চোদ্দ সালে কীর্তি প্রথমবার সিনেমার সুযোগ পান তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রিজে। তার প্রথম সিনেমাটির নাম হলো নিনোকাডিন। এই সিনেমাটি তেমন একটা সুপারহিট হয় না, তবে এই সিনেমার মধ্যে কীর্তির অভিনয় দেখে দর্শকের মন জুড়ে যায়। এরপর তিনি আরও বেশ কিছু সিনেমা রিলিজ করতে থাকেন। সর্বশেষ তথ্য অনুযায়ী জানা যায় তার মোট চোদ্দটি চলচ্চিত্র অভিনয় করেছেন। তার অভিনয় থেকে, তার গানের পারফরমেন্স থেকে সবাই মুগ্ধ হয়ে যায়। তিনি মূলত এত জনপ্রিয় পেয়েছেন এই গানের মাধ্যমেই। তার বেশ কিছু গান রয়েছে যা প্রচুর পরিমাণে হিট করে, যেমন দুই হাজার পনেরো সালে রিলিজ করা হয় গাল্লান গোডিয়ান,
ये नैन मटक्का तेरा ओए मुझे बड़ा तड़पावे तू।
দুই হাজার সতেরো সালে রিলিজ করা হয় ঠুমকা, দুই হাজার উনিশ সালে রিলিজ করা হয় কোকা কোলা, দুই হাজার একুশ সালে রিলিজ করা হয় পানাম সুন্দরী। তার আরও বেশ কিছু গান রয়েছে, তবে মূলত এই গানগুলোর মাধ্যমেই তিনি বেশ জনপ্রিয়তা পান। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।